অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
এদিকে তাকাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজ তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছিলাম আমি একটা অষ্টমী স্পেশাল লুক ক্রিয়েট করব, তো সেটাই আজকে ক্রিয়েট করতে যাচ্ছি। অষ্টমী পুজো হবে, বাঙালিদের দুর্গোৎসবে অষ্টমী পুজো, আর লাল শাড়ি থাকবে না সেটা কখনোই হতে পারে না। তো সুন্দর একটা লাল শাড়ি পরে মেকআপ লুক নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। সবার প্রথমে আমি টোনার ইউজ করে নেব। কারেকশনেরও কাজ করবে আর এটা তোমার প্রাইমারিরও কাজ করবে, দেখে নাও এমব্রাইডিং। এটা ইউজ করবো আমি আজকে। চলো অ্যাপ্লাই করে নিই পরপর।
চোখের তলায় যে কালিটা পড়েছে সেটা ঢাকার জন্য কনসিলার ইউজ করছি। তো আমি এখানে আমার স্কিন টোনের হিসাবে 220 ফাউন্ডেশন ইউজ করছি। ফাউন্ডেশনটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে ব্লেন্ডারের সাহায্যে, বা যাদের কাছে ব্রাশ আছে মেকআপ ব্রাশ তাদের সেটার সাহায্যে। তো আমি এখানে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। ফাউন্ডেশনটাকে যত ভালোভাবে সেট করবে, মানে ব্লেন্ড করবে মুখে, তত সুন্দরভাবে ফিনিশিংটা আসবে।
তো আমি ফাউন্ডেশনটা ভালো মতো ব্লেন্ড হয়ে গেছে। তো এখন আমি ফাউন্ডেশনটা সেট করব এই পাউডারটা দিয়ে। তো চলো সেট করে নিই। তো এখন আমি আইব্রোটাকে ভালো মতো করে সেট করে নেব। এটাকে একটু কম করে আইশ্যাডো প্যালেটের থেকে একটা ব্রাউন শেড নেব। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিও ইউজ করব। তোমার দুটো আইব্রো সেট করা হয়ে গেছে।
এখন আই মেকআপ শুরু করব। তো একটা সিম্পল ডে নাইট দুটোতেই যেন করে বের হতে পারে সবাই, তো এরকম একটা আই মেকআপ রাখবো। খুব একটা বেশি হিবজি কিবজি ধরনের না। তো আমি আইশ্যাডো প্যালেটের থেকে রেড কালার নিয়ে নিচ্ছি। এটা রেড কালারও বলা যাবে না, হালকা মারুন মারুন কালারটা। তো সেটা নিয়ে আমি ভালো মতো করে পুরো ব্লেন্ড করে নেব।
দেখতে পাচ্ছ দুটো চোখে হয়ে গেছে, দারুণ শেড।
তো এরপরে আমি একটা গোল্ডেন কালার নিয়ে, শিমারি কালার নিয়ে সুন্দরভাবে এটার সাথে ব্লেন্ড করে দেব। তো দেখো কি সুন্দর একটা সফট লুক এসেছে। তো এখন ব্লাশ লাগাচ্ছি, গালগুলোকে পুরো গোলাপের মতো লাল করে নিতে হবে।
আমার ব্লাশ লাগানো হয়ে গেছে, এবার আমি দিব হাইলাইটার। হাইলাইটার মানে হচ্ছে এটা দিয়ে গালগুলো প্রচুর শাইন করে, মানে গ্লেজ মারে। বলে তো না না কি করবো। তো এখন সবচাইতে কঠিন কাজ লাইনার পরা। তো চলো, তো এক চোখে লাইনার পরা কমপ্লিট, তো আমি আরেক চোখে লাইনারটা এখন পরবো। তো চলো লাইনার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফাইনালি আমার দু চোখে লাইনার পরা কমপ্লিট হয়ে গেছে। মহা একটা যুদ্ধ শেষ করলাম মনে হলো। লাইনার পরা মানে সত্যি যুদ্ধ। তো এখন একটু মাস্কারা দিয়ে নিই, মাস্কারা না দিলে মনে হয় লুকটা ইনকমপ্লিট। কেমন লাগছে?
যেই জিনিসটা ছাড়া মেকআপ ইনকমপ্লিট বা যেই প্রোডাক্টটা ছাড়া মেকআপ ইনকমপ্লিট সেটা হলো লিপস্টিক। তো সেটাই আমি এখন ইউজ করছি, একটা রেড কালারের লিপস্টিক ল্যাকমের। আর এই পাকা বুড়িকে দেখছো, এ আমাকে প্রচুর হেল্প করেছে ভিডিওটা বানাতে। তো এ এতক্ষণ বসছিল না, তো এখন বসেছে।
আমার পুরো লুকটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।